ফেতরার সম্পদ চাউল গম এগুলো দেখাশোনা করতে বললেন। আবু হুরায়রা জি, তুমি এই জাকাতুল ফেতরা পাহারা দাও তো। আবু হুরায়রা আচ্ছা ঠিক আছে আল্লাহ নবী দিচ্ছি। রাতে চোর আসলো, ব্যাগে জিনিসগুলো ভরতে লাগলো, আমি চোরকে ধরে নিলাম। তখন চোর বলছে আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ, আমাকে দয়া করে ছেড়ে দেন, আমার অনেক ছেলে মেয়ে আছে। আমার অন্তরে দয়া হলো, আমি ছেড়ে দিলাম। সকালে রাসূলের সাথে দেখা, আল্লাহ রাসূল বললেন আবু হুরায়রা জি, চোরের সাথে কি করেছ? আল্লাহ রসুল ও বলছে যে আমি গরিব মানুষ, আমার ছেলে মেয়ে আছে, আমি ছেড়ে দিয়েছি। তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ও মিথ্যা কথা বলেছ, আবার আসবে। পরের দিন ঠিকই ও এসেছে, ব্যাগে জিনিস ঢোকাচ্ছে, আমি ধরে নিলাম। তখন আমাকে বলছে আর আসবো না, আর আসবো না, ছেড়ে দেন, ছেড়ে দেন, আর আসবো না, আর আসবো না। তো ছেড়ে দিলাম। সকালে দেখা, আবু হুরায়রা জি, চোরের সাথে কি করেছ? আল্লাহ রসুল ও বলছে যে আমি আর আসবো না, আমি আর আসবো না, আমি তাকে ছেড়ে দিয়েছি। কেউ যদি আপনার সাথে এরকম কথা বলে, ভুল স্বীকার করে, তাহলে আপনি তাকে ছেড়ে দিবেন। ভুল স্বীকারের পরে তার বিচার করতে যায় না। তখন আল্লাহ রসুল বলছেন দেখো ও মিথ্যা কথা বলেছে, ও আবার আসবে। পরের দিন দেখি ঠিকই ও এসেছে, ব্যাগে জিনিস ঢোকাচ্ছে, আমি ধরে নিলাম। আমি বললাম তুমি বলেছ আমি আর আসবো না, তবু এসেছো, তোমাকে রাসূলের কাছে নিয়ে যাব। তখন বলছে আরে শোনেন শোনেন শোনেন, আমি একটা কথা আপনাকে শিখিয়ে দিই। যখন আপনি বিছানায় শুইতে যাবেন, এই যা ওই তো এলা ফেরাসেকা, যখন তুমি বিছানায় শুইতে যাবা ফকরা আয়াতাল কুরসি, তখন তুমি সূরা বাকারা হতে আয়াতুল কুরসি পড়ো। আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত একজন রক্ষক থাকবে, লায়াকরবুকা শয়তান, শয়তান তোমার পাশে আসতে পারবে না। তুমি আয়াতুল কুরসি পড়ো, সূরা বাকারার খণ্ডকালীন আয়াত, সূরা বাকারার আয়াতুল কুরসি পড়ো, রাতে পড়ে ঘুমিয়ে যাও, শয়তান তোমার নিকটে আসতে পারবে না। সকালে আবু হুরায়রা জি, চোরের সাথে কি আচরণ করেছ? আল্লাহর নবী চোর এগুলো এগুলো বলল। ওহো, আরে চোর ঠিকই বলেছে, তবে ও নিজে মিথ্যুক, ও তো শয়তান, ও তো শয়তান। হাদিস বুখারী মুসলিম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু বুয়ুতাকুম মাকাবিরা, পৃথিবীর মানুষ তোমরা বাড়ি ঘরকে কবরস্থান করো না, তোমরা বাড়ি ঘরকে কবরস্থান করো না। জনাব, কবরে গিয়ে কোরআন মাজিদ পড়তে হবে না, কবরে গিয়ে মরা মানুষের জন্য বিশেষ দোয়া পড়তে হবে। আল্লাহ নবী বলছেন তোমরা তোমাদের বাড়িকে কবরস্থান করো না। শোনো, মানকারা আয়াতাইন মিন আখির সূরাতিল বাকারা শয়তান মিনাল বাইতে, যেই বাড়িতে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া হবে সেই বাড়িতে শয়তান থাকে না। যেই বাড়িতে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া হয় সেই বাড়িতে শয়তান থাকে না, সেই বাড়ি থেকে শয়তান চলে যায়। অফিরে আয়াতিন, অন্য এক বর্ণনায় এসেছে, যেই ঘরে রাতে সূরা বাকারা পড়া হয় সেই ঘরে শয়তান থাকে না, যেই বাড়িতে সূরা বাকারা পড়া হয় সেই বাড়িতে শয়তান থাকে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আয়াতান মিন আখির সূরাতিল বাকারা মান কারা লাইলাতান কাফাতাহু, কেউ যদি সূরা বাকারার শেষ দুই আয়াত রাতে পড়ে তাহলে যে কোনো সমস্যার জন্য যথেষ্ট হবে, শয়তান তার নিকটে আসবে না, যে কোনো সমস্যা তাকে ধরবে না, বোবা তাকে ধরবে না, কোনো সমস্যা রাতে হবে না যদি সূরা বাকারার শেষ দুই আয়াত ও রাতে পড়ে। একটু এক খেলে চেয়ে থাকেন তো, দেখেন তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কি বলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবীর পাশে জিবরাইল বসেছিলেন। জিবরাইল আল্লাহর নবীর পাশে বসে আছেন। সামিয়া সাউতান এই এই ফাওকা রাসিহি, মাথার উপর একটা শব্দ শুনতে পেলেন, হঠাৎ একটা শব্দ। জিবরাইল উপর দিকে তাকালেন, ফতেহা বাবুন, একটি দরজা খোলা হয়েছে। জিবরাইল বলেন, হাজা বাব, এটি একটি দরজা। ফতেহা লিয়াউম, আজকে খোলা হয়েছে। লাম ইফতাকাত্ত, আজকের পূর্বে কোনোদিন খোলা হয়নি। নাজালা মিনহুম মালাকুন, এই দরজাতে একজন ফেরেশতা নেমে আসলেন। লাম ইয়ানজিল কাত্ত মিন ক্বাবল, এর পূর্বে কোনোদিন এই ফেরেশতা এই দরজাতে নেমে আসেননি। জিবরাইল ওখানে আছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আছেন, ইবনু আব্বাস এখানে আছেন। জিবরাইল এসে বল, ওই ফেরেশতা এসে বলছেন, আসসালামু আলাইকুম। আবসির বিন নুরাইন, মুহাম্মদ দুইটি উজ্জ্বলতার কথা শোনেন, মুহাম্মদ দুইটি উজ্জ্বলতার কথা শোনেন, আপনাকে দেওয়া হয়েছে, অতীতে কোনো নবীকে দেওয়া হয়নি। এক, সূরা ফাতিহা, দুই, সূরা বাকারার শেষ দুই আয়াত। সূরা বাকারার শেষ দুই আয়াত ব্যতিক্রম কিছু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারা হারফান মিনহা ফাউতিয়াহু, সূরা বাকারার শেষ দুই আয়াত যে পড়বে তাকে যে ইচ্ছে যে ইচ্ছে পড়া হবে তাকে তাই দেওয়া হবে। সূরা বাকারার শেষ দুই আয়াত যে যে ইচ্ছায় পড়বে তাকে তাই দেওয়া হবে। ঠিক জমজমের পানির মতো হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা জমজম মা শরিবালাহু, যে উদ্দেশ্যে জমজমের পানি পান করা হয় সে উদ্দেশ্যই তার পূর্ণ হবে। তিনি বলেন, খায়রুল মায়ে আলা ওয়াজহিল যে মাও জমজম, পৃথিবীতে সবচেয়ে দামি পানি হলো জমজমের পানি। সাকমু সাকিমিন অতম তাওমিন, তা হলো রোগের আরোগ্য, তা হলো ক্ষুধার খাদ্য। জমজমের পানি খেলে ক্ষুধা মিটে যাবে, জমজমের পানি খেলে রোগ ব্যাধি ভালো হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস মুসলিম। সম্মানিত।